আদালতের নির্দেশকে রাজ্য সরকার মানে না, রাজ্য প্রশাসন মানে না। শেখ শাহজাহান প্রসঙ্গে ব্যারাকপুরে বললেন বিজেপি নেতা কৌস্তভ বাগচী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মঙ্গলবার আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় দল থেকে বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে হস্তান্তর করার জন্য। কিন্তু দু ঘন্টারও বেশি সময় রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে সিবিআই আধিকারিকেরা অপেক্ষা করার পরেও তাদের হাতে হস্তান্তর করা হয়নি শেখ শাহজাহানকে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা কৌস্তভ বাগচী বলেন, শাহজাহানের এখনও ক্লাস চলবে, ভয়ভীতি দেখানো হবে, কিন্তু এইসব করে কোনো লাভ হবে না। তিনি রাজ্যের পুলিশ প্রশাসনকেও আক্রমণ করেন এবং বলেন, রাজ্যের পুলিশ প্রশাসন আদালতের নির্দেশ মানে না। এর পাশাপাশি তিনি বলেন, শেখ শাহজাহান কতটা ক্ষমতাবান যে মুখ্যমন্ত্রী তাপস রায়ের বাড়িতে ইডি গেলে সেই বিষয় নিয়ে মুখ খুললেন না, কিন্তু শেখ শাহজাহানের বিষয়ে মুখ খুললেন রাজ্য বিধানসভায়।
এদের বারো মাসে বছর হয়, এরা আলটিমেটলি এইসবগুলো করে যতটা শাহজাহানকে এখন অব্দি ওর ক্লাস চলবে, যাতে কোনো কথা না বলে, এই সমস্ত ভয়ভীতি দেখানো হবে, সমস্ত কিছু করা হবে, এগুলো করে টোরে আলটিমেটলি হয়ে গেলে শাহজাহানকে হস্তান্তর করবে সিবিআই এর কাছে। লাভ হবে না এসব করে। সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি হিসাবে সিবিআই এর যে সুনাম আছে, তারা যেভাবে তদন্ত করতে পারবে, তারা যদি ঠিক মতন বিষয়গুলো তদন্ত করে, তাহলে এইসব ক্লাস নিয়েও কোনো লাভ হবে না।
আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এটা হলো না, এটা কি আইন?
আদালতের নির্দেশটাই রাজ্য সরকার মানে না, রাজ্যের প্রশাসনও মানে না, এবং যার জন্য বারবার কোর্টের কাছে ভর্ৎসিত হয়। তো খুব স্বাভাবিক কারণে এই রাজ্যে যেভাবে প্রশাসন চলছে, বারংবার এই প্রশাসন চলার উপরেই কোর্টের বারংবার প্রশ্ন ওঠে, যে কায়দায় প্রশ্ন, যে মোডাস অপারেন্ডিতে প্রশাসন চলে। তো এই বিষয়গুলোতেই কোর্টের কাছে সমস্ত বিষয়গুলো যখন তুলে ধরা হয়, তখন কোর্ট বিরক্তি প্রকাশ করে এবং কোর্ট যা করার করে, যাতে করে মানে এই বিষয়গুলোতেই তো রাজ্যের মুখ পড়ে। সরকার যদি এই বিষয়গুলো বুঝতো বা প্রশাসনের লোকেরা যদি বুদ্ধিমান হতো, তাহলে তো এই বিষয়গুলো হতো না।
শাহজাহানকে যদি নিয়ে যাওয়া হয়, বড় কোনো মাথা সামনে চলে আসতে পারে।
অবশ্যই আসবে। শাহজাহানকে এত প্রোটেক্ট করার মুখ্যমন্ত্রী, দেখুন আজকে মুখ্যমন্ত্রী তাপস রায়ের মতন একজন সিনিয়র লিডার তার বাড়িতে ইডি গেছে, এটা মুখ্যমন্ত্রী একবারও বললেন না। শাহজাহানের মতন লোকের কথা মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন, তার মানে বোঝা যায় যে শাহজাহানের জায়গাটা কোথায়, কোথায় কানেকশন শাহজাহান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.